হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি অনেক খুশি, কারণ প্রায় এক মাস আগে আমি আমার nid কার্ডের সংশোধনের জন্য আবেদন করেছিলাম। সেই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। তো সেখানে অনেক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই আপনি যে আবেদন করেছেন এটা আসলে পাওয়ার পর আপনি একটা ভিডিও দিবেন। অবশেষে আমি আমার nid কার্ডটি সংশোধন করতে পেরেছি। দেখুন, আমাকে নির্বাচন কমিশন থেকে একটা মেসেজ দেওয়া হয়েছে। দেখুন, 105 থেকে মেসেজটা আসছে। এখানে দেখুন যে আমাকে একটা মেসেজ দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নাম সহ এখানে আসছে যে প্রিয় আমানুল্লাহ কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হয় আপনার আবেদনটি। আমার এখানে এই আবেদন ফর্মের নাম্বারটা দিয়েছে, অনুমোদন করা হয়েছে। অনলাইন সিস্টেম হইতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস থেকে কার্ডটি গ্রহণ করতে পারবেন ইসি। অর্থাৎ আমার যে nid কার্ডটা সংশোধন হয়েছে এটা আমাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আমি এখন আমার nid কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবো। তো চলুন দেখি, আমি আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই অনলাইন থেকে যে আমি আবেদন করেছিলাম, আবেদন করার পর এখন যে নতুন আমার এনআইডিটা সংশোধন হয়েছে কিনা এটা আমি অনলাইন থেকে এখন ডাউনলোড করব। আর কিভাবে আপনারা nid কার্ডের সংশোধনের জন্য আবেদন করবেন সেটাও আমি আজ আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আপনারা nid ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে nid লিখে সার্চ করবেন। nid লিখে সার্চ করার পর ফার্স্টে যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে nid অনলাইন সার্ভিস নামক একটা অপশন পেয়ে যাবেন। এই যে nid অনলাইন সার্ভিস, এখানে প্রবেশ করবেন। ফার্স্টে আমি আমার nid কার্ডটা আগে ডাউনলোড করব যে আসলে এটা সংশোধন হয়েছে কিনা। ডাউনলোড করার জন্য এখানে আমি লগইন বাটন আছে, লগইন ক্লিক করব। লগইন আমার যেহেতু এর আগে আমি এখানে লগ ইন করেছিলাম, এই জন্য আমার আইডি পাসওয়ার্ড এখানে দেওয়াই আছে। এখানে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা আমি দিয়ে দেবো। ওকে, ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এই যে আমার nid কার্ডটা চলে আসছে। এখানে বিস্তারিত প্রোফাইলে ক্লিক করব। ওকে, বিস্তারিত প্রোফাইলে আসার পর দেখুন এখানে যেহেতু আমি আবেদন করেছিলাম, এখানে কিন্তু একটা লেখা চলে আসছে যে আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদন হয়েছে। অর্থাৎ আমি যে আবেদনটা করেছিলাম এটা সর্বশেষ এটা অনুমোদন দেওয়া হয়েছে। তো এই জন্য আমি nid কার্ডটা এখন ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এই যে ডাউনলোড করুন, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এখানে দুইবার ট্যাপ করবেন।
ওকে, দুইবার ট্যাপ করার পর এই যে দেখুন পিডিএফ আকারে এটা ডাউনলোড হবে। কিন্তু আমি আপনাদের লাইভ আকারে দেখাচ্ছি যে এখানে সংশোধন হয়েছে কিনা। এই যে দেখুন আমার এনআইডি কার্ডটা আমি ডাউনলোড করে ফেললাম খুব সহজেই। তো এর আগে আমার এখানে নামের পাশে দেখতে পাচ্ছেন আমি আগের এনআইডিটা আপনাদের দেখাচ্ছি যে এর আগে কী ছিল, এখানে কী ছিল, আমি কী সংশোধন করেছি। এখানে দেখুন যে আমার পিতার নাম এখানে মণ্ডল ছিল, এখানে রহমান দেওয়া হয়েছে, আগে কিন্তু মণ্ডল ছিল। আর আমার নামে বাংলায় এখানে মাঝখানে স্পেস ছিল, আমি স্পেসটা এরপরে উঠিয়ে দিয়েছি, এখানে স্পেস নেই, দুইটা সংযুক্ত আছে। তো আমি এই দুইটাই সংশোধনের জন্য আবেদন করেছিলাম, এটা কিন্তু এখন সংশোধন হয়ে আমি অবশেষে হাতে পেয়ে গেলাম। তো আপনারা কিভাবে এনআইডি কার্ড অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন, এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এনআইডি কার্ড আবেদনের সংশোধন প্রক্রিয়াটি দেখানো হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।